Neymar এখন কোথায় আছেন, তিনি কবে মাঠে ফিরবেন এবং তিনি কি Copa আমেরিকা খেলতে পারবেন? Brazil ইউরোপে যে দুটি ম্যাচ খেলেছে সেগুলোর মধ্যে হয়তো খুব বেশি প্রাপ্তি নেই কোচ দারিভাল জুনিয়রের। ইংল্যান্ডের বিপক্ষে 1-0 গোলে কষ্টার্জিত জয়ের পর স্পেনের বিপক্ষে হারতে হারতে ড্র করেছে 3-3 গোল। দুটো ম্যাচে Brazil ভক্তরা যে তাদের সেরা তারকা Neymar জুনিয়রকে মিস করেছেন তা যে কেউ স্বীকার করতে বাধ্য। Neymar থাকলে হয়তো সান্তিয়াগো বার্নাব্যু থেকেও জয় নিয়ে ফিরতে পারত পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। গত বছরের 17 অক্টোবর উরুগুয়ের বিপক্ষে বিশ্বকাপ বাছাই ম্যাচে ইনজুরিতে পড়েছিলেন Neymar. হাঁটুতে চোট পাওয়ার পর কেঁদে কেঁদে মাঠ ছেড়েছিলেন তিনি। সেই ইনজুরির কারণে এখনও মাঠের বাইরে 32 বয়সী Neymar. এর মধ্যে Brazil এর পাশাপাশি আল হিলালে অনেকগুলো ম্যাচ মিস করেছেন তিনি। চোট থেকে সেরে ওঠার জন্য আপ্রাণ চেষ্টা করছেন Neymar. প্রায় সামাজিক যোগাযোগ মাধ্যমে তার আপডেট দেন ব্রাজিলিয়ান তারকা। ইনস্টাগ্রামে সর্বশেষ পোস্টে দেখা গিয়েছে মিয়ামিতে তিনি। Goal.com খবরে বলেছেন, Neymar মিয়ামি ওপেন দেখতে গিয়েছিলেন, পরে তারই কয়েকটি ছবি দেন সোশ্যাল মিডিয়ায়। চলতি বছরের জুনে যুক্তরাষ্ট্রের মাটিতে বসবে কোপা আমেরিকার 48তম আসর। 20শে জুন টুর্নামেন্ট শুরু হয়ে এর পর্দা নামবে 14 জুলাই। এ আসরে Neymar যে খেলতে পারবে না তাই আগে থেকেই জানিয়েছিলেন Brazil এর চিকিৎসক রদ্রিগো লাসমার। গত ডিসেম্বরে গণমাধ্যমে এই চিকিৎসক বলেন, রিকভারির ক্ষেত্রে কোনো ধাপ বাদ দেওয়া যাবে না, এটা রিস্ক হয়ে যাবে। আশা করছি আগস্টে মাঠে ফিরবে ইউরোপের মৌসুম শুরু হওয়ার সময়। তো যারা Neymar ভক্ত আছেন এবং Brazil সাপোর্টার আছেন তারা অবশ্যই Neymar কে কোপা আমেরিকায় অনেক মিস করবেন। তো যারা মিস করবেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন।